আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার মাঝে শেয়ার করলাম খুবই মজাদার তিতা ছাড়া করলা ভাজি। আজকের এই করলা ভাজিটা আমি কোনো ধরনের পেঁয়াজ রসুন ছাড়া ভাজি করিয়া আপনার লাগি শেয়ার করছি। আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবো আজকের রেসিপিটা। প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কেজি করলা। করলা গুড়ারে আগে থেকে আমি ওলাখান দইয়া পরিষ্কার করিয়া পিস পিস করিয়া খাটিয়া নিছি। আর অত বেশি মোটাও না, অত বেশি পাতলাও না, ওলাখান পিস পিস করিয়া খাটিয়া নিতে হইব। আমি যেগুলার বিচি আছে নরম বিচি সহ রাখছি, আর বিচি যেগুলা শক্ত বিচিটা বাইরে বাদ দিয়ে দিছি। আপনারা চাইলে বিচি সহ কিন্তু করলা ওলাখান নিতে পারেন। আর আমি আমার প্রয়োজন অনুযায়ী নিছি, আপনারা আরো কম অথবা বেশি পরিমাণেও নিতে পারেন। আজকের এই করলা ভাজিটা আশা করছি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি এখানে দিলাইরাম উঁচু করিয়া 1 চা চামচ লবণ, আর দিলাম একটা লেবুর অর্ধেকটা রস। তিতা ছাড়া করলা ভাজি যদি করতে চান তাইলে প্রথমে টিপসটা ফলো করতে হইব, তাইলে আপনার করলা ভাজিটা হইব একদম তিতা ছাড়া আর ছোটো থেকে বড় সকলে অনেক বেশি পছন্দ করবা। করলা তিতা হওয়ার কারণে কিন্তু অনেকে খাইতে চায় না। আমার আজকের এই টিপসটা যদি ফলো করি আপনি পাক করেন তাইলে কিন্তু সকলে পছন্দ করবা। সব কিছু মিশানি হয়ে গেলে এখন একটা ডাকনা দিয়া ডাকিয়ে আমি 15 থেকে 20 মিনিটের লাগি রাখি দিলাম। 15 থেকে 20 মিনিট হয়ে গেলে এখন আমি ডাকনাটা সরাইয়া নিলাম। আর দেখো করলাগুলা কিন্তু আগে থেকে অনেকটা কমে গেছে আর একদম সফট হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর দেখো কতগুলা পানি কিন্তু করলা থেকে বার হইছে। ইলাখান লেবু আর লবণ দিয়ে যদি করলাগুলো একটু ম্যারিনেট করিয়া রাখা হয় করলার তিতাটা আর থাকতো না, এই তিতাটা কিন্তু বাইরে বার হইয়া যাইব। এখন আমি দুই হাত দিয়ে কিছুটা ওলাখান করলা হাতের মাঝে নিয়ে একটু আলতোভাবে চাপ দিয়া যে এক্সট্রা পানি আছে পানিটা কিন্তু বাইরে বার করিয়া নিলাম। আর এমনভাবে চাপ দিতে হইব যাতে করলার পিসগুলা স্বচ্ছ থাকে, না ভাঙ্গে। দেখুন ওলাখান করিয়া একটু চাপ দিয়া দিয়ে সবগুলা করলা থেকে আমি পানি কিন্তু বাইরে বার করিয়া নিলাম। দেখিয়া হয়তো বুঝতে পারা কতগুলা কিন্তু পানি বাইরে বার হইছে করলা থাকি। আর ইলাখান যদি চাপ দিয়ে দিয়ে করলার থাকি পানি বাইরে বার করিয়া নেওয়া তাইলে করলার যে তিতা ভাবটা আছে আর থাকতো না। দেখুন কতগুলা কিন্তু করলা থাকি পানি বার হইছে। অনেকে কইবার লবণ আর লেবু দিয়ে রাখি করলার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাব, একদম না, করলার পুষ্টিগুণ একদম নষ্ট হইতো না। দেখুন আগে থেকে কিন্তু অনেকটা কমে গেছে আর একদম করলার পিসগুলো সফট হয়ে গেছে। এখন আমি এখানেও কিছু শুকনা মশলা দিলাইরাম। প্রথমে আমি দিলাম লাল মরিচের গুঁড়া। আমি এখানে 2 চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়া একটু উঁচু করিয়া। এই করলা ভাজির মাঝে একটু জাল জাল হইলে বেশি ভালো লাগে খাইতে, তবে আপনারা আপনার পছন্দ মতো জাল দিতে পারেন। আর দিলাম 1 চা চামচ উঁচু করা ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিলাইরাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিলাম জিরা গুঁড়া।
আর এই করলা ভাজির মেইন আর একটা উপাদান আছে, সিক্রেট উপাদান, এটা হইল বেসন। যদি ইলাখান ম্যারিনেটের সময় বেসনটা দেওয়া তাইলে করলার ভাজিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয় খাইতে। এখন আমি দিলাইরাম এখান থেকে উঁচু করা 2 চা চামচ বেসন, আর দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দেওয়ার চেষ্টা করবা, তাইলে করলা ভাজিটা কিন্তু খাইতে অসাধারণ লাগে। এখন সব কিছুর হাত দিয়ে খুব বালাটিকে আমি মিশাইয়া নিলাম, যাতে সবগুলা করলার পিসের মাঝে মশলাগুলা খুব বালাটিকে লাগে। কোনো রকম পানি এবং পেঁয়াজ রসুন ছাড়া আজকের এই করলা ভাজিটা আমি আপনারা লাগি শেয়ার করছি। আশা করছি আপনারাও যদি ওলাখান বাসা বাড়িত বানাইন তাইলে আপনারা খাইতে অনেক বেশি পছন্দ করবা। করা করলাগুলো এক সাইডে রাখি দিছি, আর অন্য বাদে আমি চুলার উপরে একটা পাত্র বইয়ে নিছি। আর পাত্রের মাঝে দিলাইরাম 2 টেবিল চামচ সরিষার তেল। আমি সরিষার তেল দিয়া ফাঁক করলাম, আপনারা চাইলে সয়াবিন তেলও নিতে পারেন। তেল খুব বালাটিকে গরম হওয়ার পরে দিলাইছি হাফ চা চামচ আস্তা জিরা, আর দিলাম হাফ চা চামচ কালি জিরা। আর কিছুটা দিলাম আমি কেন মেথি দানা। মেথি দানাটা দিলে কিন্তু করলার মাঝে অসাধারণ একটা গ্রান আয়। এখন সব কিছুরে সরিষার তেলের মাঝে একটু নাড়াচাড়া করিয়া ভাজা ভাজা করিয়া নিলাম, যাতে খুব সুন্দর একটা গ্রান ছড়ায়। যদি সরিষার তেলের মাঝে ইলাখান যদি ফুড়নগুলা ভাজা হয় তাইলে অনেক সুন্দর গ্রান হয়। আপনারা একবার বাসা বাড়িত বানাইয়া খাইয়া দেখবা। সুন্দর যখন গ্রান ছড়াইব তখন আমি কেন দিলাইরাম আগে থেকে ম্যারিনেট করিয়া রাখা করলাগুলা, সম্পূর্ণ করলাগুলা আমি তেলের মাঝে দিলাইরাম। দিয়া এখন উল্টা পাল্টা করিয়া নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিলাম। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামও রাখিয়েই কাজটা করতে হইব এই সময়, না হয় মশলাগুলা কিন্তু ফুড়ি যাইব। আর আমি কেন কোনো ধরনের পানিও ব্যবহার করতাম না। সব কিছুরে খুব বালাটিকে একটু মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়ে আমি 5 মিনিট জাল করিয়া নিছি। 5 মিনিট হয়ে গেলে ডাকনাটা সরাইয়া নিলাম। দেখুন 5 মিনিট পরে করলার কালারটা কিন্তু আরো সুন্দর হয়েছে। এখন আমি উল্টাপাল্টা করিয়া নাড়াচাড়া করিয়া দিলাম। দেখতে অনেকটা কিন্তু লোভনীয় লাগে, কালারটা অনেক সুন্দর আইছে। আর কোনো ধরনের পানি ছাড়া কিন্তু আমি করলাগুলা বাজিয়ে নিমু সম্পূর্ণভাবে। এখন আমি কেন দিলাইরাম হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো লবণ দিতে হইব, যেহেতু আমি আগে লবণ দিয়ে এই করলাগুলারে মিশাইয়া নিছি। আর দিলাম কিছুটা আমচুর পাউডার। এখন সবগুলারে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিলাম। প্রথমেও আমি লবণ দিছি না, কারণ প্রথমে লবণ যদি দেই তাইলে করলা থেকে অনেকটা পানি বাইরে বার হয়ে যাব। এর কারণে একটু করলাগুলারে ভাজা ভাজা করার পরে আমি কেন লবণ দিছি। এই টিপসগুলো যদি আপনারা একটু ফলো করেন দেখবা করলা ভাজিটা কিন্তু মনে হইব আলু ভাজির মতো, আর অসাধারণ একটা কিন্তু টেস্ট থাকবো করলা ভাজির মাঝে। এখন আবারও আমি ডাকনা দিয়া ডাকিয়া 3 থেকে 4 মিনিট একটু ফাঁক করিয়া নিব।
3 থেকে 4 মিনিট হয়ে গেলে আমি ডাকনাটা সরাইয়া নিলাম। এখন আবারও আমি নাড়াচাড়া করিয়া একটু মিশাইয়া নিলাম। আর লবণ দেওয়ার কারণে করলাগুলো আরও সফট হয়ে গেছে একদম। এখন সব কিছুরে নাড়াচাড়া করিয়া উলাখান একটু মিশাইয়া মিশাইয়া কিন্তু ফাঁক করিয়া নিতে হইব। এখন আমি কেন দিলাইছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ এই সময় দিলে খুব সুন্দর একটা গ্রান হয়। এখন ডাকনা দিয়া ডাকিয়া আরও 3 থেকে 4 মিনিট আমি একটু ফাঁক করিয়া নিমু। ল আছে চুলার আঁচ লো হিটে রাখিয়া কিন্তু আমি 3 থেকে 4 মিনিট একটু ফাঁক করিয়া নিছি। আর দেখো করলাগুলো আমার সম্পূর্ণ কিন্তু ফাঁক করা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু কালার আইছে, অনেক সুন্দর গ্রানও ছড়াইছে। দেখুন আমার করলা ভাজিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আর আমার কিন্তু আর ফাঁক করা লাগতো না, একদম সুন্দরভাবে ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি করলাগুলারে চুলা তাকি নামাইয়া আপনারা লাগি পরিবেশন করিয়া কিন্তু শেয়ার করমু। দেখবা কিলাখান হইছে একদম পুরাপুরি করলাগুলা ভাজি করার পরে। এখন একটা প্লেটের মাঝে আমি পরিবেশন করিয়া দেখাইলাম, দেখতে কতটা সুন্দর লাগে। ইলাখান করলা ভাজি যদি খাওয়ার টেবিলও থাকে তাইলে গরম ভাতর প্রথম পাতও কিন্তু ই মজাদার করলা ভাজি দিয়ে সম্পূর্ণ ভাত খাইবা। বাকি আইটেম কিন্তু আর নেওয়ার কথা বলি যাবা, এতটা মজাদার লাগে করলা ভাজিটা। আর করলা ভাজি তো আমরা সকলেও জানি অনেক বেশি উপকারী, কিন্তু আমরা খাইতে চাই না তিতার কারণে। আজকের এই করলা ভাজি যদি ইলাখান বানাই তাইলে দেখবা ছোটো থাকি বড় সবে কিন্তু চেটে পুটে খাইবা, অনেক বেশি মজাদার হয়। তো কিলাখান লাগলো আমার আজকের এই রেসিপিটা আপনারা কমেন্ট করিয়া জানাইবা। দেখুন করলা ভাজিটা আমার একদম রেডি পরিবেশনের লাগি। ইলাখান সহজ সুন্দর রেসিপি পাইতে হইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, সবসময় আমারে সাপোর্ট করবা। আর যারা সাপোর্ট কররা তারা অনেক অনেক ধন্যবাদ জানাই। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সবসময়। আল্লাহ হাফিজ।